Hello guys, welcome back to my channel. তো আশা করি সব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে একটা ছোটো ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। তো ব্লগটা হলো গঙ্গাসাগরে আমরা যাচ্ছি আজকে অনেকদিন পরে। তো সেই গঙ্গাসাগরে আমরা সবাই আশা করি যাওয়ার জন্য, কিন্তু যখন গঙ্গাসাগর মেলা হয় প্রচুর পরিমাণে ভিড় হয়, তো তার কারণে আমরা যেতে পারি না, ঠিক আছে। তো আজকে আমি অনেকদিন পরে গঙ্গাসাগর মেলা বেড়াতে যাচ্ছি। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। চলো গঙ্গাসাগরে ঘুরে আসি। তো তোমরা সাথে থাকো এবং তোমাদের আমি পুরো ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরবো গঙ্গাসাগরে। তো আজকে কিভাবে মানুষজন আসে, চান কিভাবে ওখানে স্নান করে, তো তোমাদের দেখাবো আমরা। তো গাইস আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ প্রায় চলে এলাম আমরা গঙ্গাসাগর মেলায়। তো এটা কি সুন্দর একটা দৃশ্য দেখো। এবং এটা হলো সাগর আশ্রম। তো এখানে দূর থেকে যারা আসে তারা এখানে ভাড়া করে থাকতে পারে, তার জন্য একটা ব্যবস্থা করে এরা রেখেছে। তো দেখো এখানে দোকানপাট সমস্ত কিছু রয়েছে। তো আমরা এই যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ কপিলমুনি। তো এই দিক দিয়ে রাস্তা যেতে হবে এটা। তো চলো তোমাদের দেখাই আমি। দেখো সামনে একটা দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা, একটা মন্দির দেখতে পাচ্ছ। এটা হলো আমাদের সবার বড় ঠাকুর শনি মন্দির। প্রথমে শনি মন্দির রয়েছে। তো এই পাশ থেকে আমরা এখন যাচ্ছি 4 নম্বর থেকে। তো এখানে অনেকটা রাস্তা রয়েছে, অনেক গলি রয়েছে যাওয়ার জন্য। তো এটা হলো যে সাধু বসে, যে গঙ্গাসাগর মেলার সময় যে সাধু বসে থাকে এখানে, তোমাদের দেখাচ্ছে। এখানে এখন সাধু বসে, তো তোমার দেখাচ্ছি সাধু কীরকম, যাকে বলে ল্যাংটা সাধু। হ্যাঁ, তো সেরকম সাধু এখানে বসে। দেখো ওই একটা সাধু বসে আছে ওখানে, ওই পাশে একটা সাধু বসে তোমার দেখাচ্ছি আমি। এই দেখো, দেখতে পাচ্ছ একটা সাধু বসে আছে, এই বহুত বছর ধরে আছে এখানে। তো এবার দেখো আমাদের এই কপিলমুনি মন্দির। তো যাকে দেখার জন্য আমরা অনেক দূর থেকে ছুটে আসে এই মন্দিরটা দেখার জন্য, এই আশ্রম দেখার জন্য। তো এটা গঙ্গাসাগরে একটা অসাধারণ একটা মন্দির। তো এখানে গঙ্গা স্নান করতে আসে পৌষ মাসে। তো এত ভিড় হয়, আমরা এই মন্দির পর্যন্ত আমরা আসতে পারি না। অনেক মানুষ আশা করে থাকে, সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, এই চিন্তা ভাবনা করে। এই কথাটা সবাই শুনে থাকো। তো এটা হলো শিবের, সবাই মানসিক করে থাকে। তো দেখো এখানে অনেক মানুষ এখনও আসা যাওয়া করে। তো যারা মেলার সময় আসতে পারে না তারা এই সময় এসে ঘুরে যায়। তো আমি মাম্মাম, দেখো তোমাদের বৌদি ভাই হয়ে এসছে। তো আমার মাম্মাম এবার ছুটছে, তো পায়রা ওড়াচ্ছে দেখো, খুব অসাধারণ লাগছে দেখো কি সুন্দর জায়গা। তো আমরা এখন যাচ্ছি কপিলমুনি পুকুরে। মানে কপিলমুনি পুকুর বলতে একটা গঙ্গা মন্দির একটা রয়েছে এখানে, এই পুকুরে কপিলমুনি ঘাট বলে একে। তো এখানে অনেক বড় বড় মাছ থাকে, এখানে কেউ ধরে না মাছ, এই মাছটা থাকে, বহুত বড় বড় মাছ, একটা জায়গা রয়েছে। তো এই দেখো একটা ভালো জিনিস তোমাদের দেখাচ্ছি, খুব অসাধারণ বাবা ভোলেনাথের একটা দেখতে পাবে। দেখো খুব অসাধারণ একটা দৃশ্য, দেখো খুব সুন্দর। শিব গঙ্গাকে ডাকছে, সাগরকে আহ্বান করছে। তো সেই একটা দৃশ্য। এটা 28শে ডিসেম্বর স্থাপিত করা হয়েছে। তো এখানে পুজো ডালা নেওয়া যায়। তো এখানে যারা পুজো দিতে আসে তাদের এখানে ডালা মতলব যে পুজোর জিনিসপত্র সব এখান থেকে পাওয়া যায়। দেখো খুব হাওয়াও হচ্ছে, প্রচুর ধুলো উঠছে, বালি উঠছে, এখানে তো বালি, তো প্রচুর বালি উঠছে। আমি যাচ্ছি, আমি উল্টো রাস্তাতে যাবো, ওই সোজা রাস্তাতে যেতে পারবো না, কেন প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর বালি উঠছে, তো সেই কারণে আমি যেতে পারবো না। এখান থেকে সব ডালা ফালা সব নিতে পারবে, যারা পুজো দিতে চায় তারা এখান থেকে ডালা নিতে পারবে, ডালা নিয়ে সোজা মন্দিরে চলে যাবে।
হ্যালো গাইস, তো আমি এখন পৌঁছে গেছি গঙ্গাসাগর মেলাতে। তো সবাই দেখতে পাচ্ছ। তো অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই এখানে, যে যারা যারা সাগর মেলাতে আসতে পারো না, এই সময় আসো। এই সময় ভালো ঢেউও হচ্ছে, হ্যাঁ, নদীর সাগরের যে ঢেউ ভালো হচ্ছে, এই সময় তোমরা দেখে যাও। আর এই সময় এসে তোমরা পুরো সাগর পুরোটা তোমরা বেড়াতে পারবে, ঘুরতে পারবে, স্নান করতে পারবে। হ্যাঁ, সমস্ত রকম সুবিধা জায়গা রয়েছে এখানে, থাকার জায়গা রয়েছে, খাবার জায়গা রয়েছে, সমস্ত কিছু জায়গা রয়েছে এখানে, কোনো অসুবিধা নেই। এখানে মানুষজন আসছে। তো এখন বর্তমানে আমি যাব তোমাদের সেই সাগর নদী দেখাতে, সাগর দেখাতে তোমাদের যাব। তো দেখো তোমার বৌদি ভাইরা আগে চলে গেছে, পিছনে দেখতে পাচ্ছ কপিলমুনি মন্দির। এটা সিধা রাস্তা রয়েছে, পুরো সাগরের সিধা রাস্তা রয়েছে আমাদের যে সাগর নদীতে যাওয়ার জন্য। তো দেখো এইটা হলো গঙ্গা। এখানে সবাই প্রণাম করে পয়সা দিয়ে যায়। এটা একটা টিনের তৈরি করা। তো দেখো এরা স্নান করে সব উঠে চলে যাচ্ছে। তো প্রচুর মনে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর যত হাওয়া যত বেশি হবে, সাগরের ঢেউও তত বেশি হবে। তো তোমরা দেখতে পাচ্ছ ঢেউটা কেমন দেখতে পাচ্ছ। আর আজকে মানুষ প্রচুর হয়েছে। তো এখানে দেখো শাঁখের দোকান রয়েছে, শাঁখ, তারপরে শাঁখা, সমস্ত কিছু। এই সময় সাগরের দামও কম, খুব কম দামে এখানে বিক্রি হয়। যারা যারা শাঁখ কিনতে চাও, আমি বলতে চাই তোমরা এখানে এসে শাঁখ কিনে নিয়ে যাও, খুব কমে পাবে তোমরা শাঁখ, খুব কম দামে তোমরা কিনতে পারবে। তো শাঁখ, শাঁখা, হ্যাঁ, সমস্ত কিছু জিনিসটা তোমরা কম দামে পাবে। তো দেখতে পাচ্ছ এখনও দেখো ওখানে ভিড় হচ্ছে, কেন আজকে সাগরে ভালো পরিমাণে একটা ঢেউ হচ্ছে, যার জন্য মানুষ আসছে স্নান করতে। তো দেখতে পাচ্ছ এখানে এতটা পর্যন্ত জল চলে আসে, যেখানে এই চেয়ার দেখতে পাচ্ছ তোমরা, যেখানে দাঁড়িয়ে আছে মানুষজন, এতটা জল চলে আসে, পুরো কপিল মন্দিরের উপর পর্যন্ত জল চলে আসে। তো আজকে সাগরের ঢেউটা খুব অসাধারণ। আজকে দেখো সবাই স্নান করছে, হ্যাঁ, সবাই ঢেউ খাচ্ছে, আনন্দ হচ্ছে। তো দেখো সবাই, আর অসাধারণ হাওয়াও হচ্ছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ ঢেউটা দেখতে পাচ্ছ তোমরা। খুব অসাধারণ লাগছে, আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা সবাই জানাবে। তো যারা যারা সাগর মেলা দেখেছো বা সাগর যারা এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন হলো, কেমন করেছি আমি। তো দেখো খুব অসাধারণ। হ্যাঁ, তো আমি কয়েকদিন আগে আমি একা এসেছিলাম, তা তখন ভিডিও বানাইনি, তখন আমি এমনি এসে স্নান করে গেছি। হ্যাঁ, তো খুব ভালো লাগছিল। হোলির সময় আমি এসেছিলাম, হোলির দিন এসে আমি স্নান করে গেছিলাম। এখানে নারকেল ডাব এখানে খুব সস্তায় পাওয়া যায়, যারা বাইরে থেকে আসে। হ্যাঁ, তো এখানে ডাব সস্তায় পাওয়া যায়। নারকেল নিয়ে তারা এখানে সাগর নদীতে দান করে, পুজো করে। দেখো খুব অসাধারণ ঢেউ হচ্ছে, দেখো এতটা দূর জল চলে আসে। আমি উপরে রয়েছি, তো ওপাশে আরও ভিড়, মানুষজন দেখো ইয়ে হয়ে আছে, দাঁড়িয়ে আছে। চলো গাইস, তোমাদের আরও ঘুরে কিছু দেখাই।
আজকে যাত্রীরা স্নান করতে এসেছে। তো আজকে যেমন হাওয়া চলছে তেমন ঢেউ চলছে, সবাই একটু আনন্দের মধ্যে আনন্দ করছে, মজা করছে গঙ্গাসাগরে এসে। সবাই বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তো আজকে গঙ্গাসাগরে এসে সবাই নিজেদের।
সাগরে এসে আমরা পয়সা পেলাম 3 টাকা, দেখতে পাচ্ছ 3 টাকায় পেলাম। সাগর থেকে কোনো জিনিস পেলে আমরা বাড়ি নিয়ে যাব, ফেলাবো না, জিনিসগুলো বাড়ি নিয়ে যেতে হবে। আজকে প্রচুর পরিমাণে ঢেউ চলছে। তো সাগরে এসে সত্যি আজকে আমরা গঙ্গাসাগর মেলার মতো একটা দৃশ্য দেখতে পাচ্ছি। যখন গঙ্গাসাগর মেলা হয় এরকম দৃশ্য দেখা যায়। তো আজকের আমরা এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, কেন সাগরে যখন মেলা যখন হয় তখন আমরা আসতে পারি না, প্রচুর সমস্যা হয়, প্রচুর ভিড় হয়, ভিড় কারণে আমরা আসতে পারি না। তো আজকে আমরা এখানে এসে অসাধারণ একটা দৃশ্য দেখতে পেলাম সাগরে। দেখো তো গাইস, তো আমি এখানে আমার ব্লগটা এই ভিডিওটা ভালো লাগে, গঙ্গাসাগরের এই দৃশ্যগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো যদি তোমাদের এই দৃশ্যটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং যারা যারা গঙ্গাসাগরে আসোনি তারা গঙ্গাসাগরে অবশ্যই আসো। হ্যাঁ, গঙ্গাসাগর একটা অসাধারণ জায়গা। একটা কথা মাথায় রাখবে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো গঙ্গাসাগরে আসো, এসে একবার ঘুরে যাও, খুব অসাধারণ জায়গা। তো এখানে সবার লাকি হয় না, সবার কিসমত থাকে না গঙ্গাসাগরে আসার, ঠিক আছে? যাদের অবশ্যই আসার চেষ্টা করো, কিছু পরিশ্রম কষ্টের ফলে এরকম একটা তীর্থস্থান, তীর্থ জায়গাতে আসতে হয়। তো তোমরা সবাই আসো, গঙ্গাসাগর ঘুরে যাও, খুব অসাধারণ জায়গা, তোমাদের খুব ভালো লাগবে। এই বাংলায় কথা বলে নি?
তো গাইস, আমাদের সাগর দেখা কমপ্লিট হয়ে গেছে। তো খুব ভালো লাগলো আমাদের এই সাগরে, আমরা অনেক এনজয় করেছি। তো এখন বর্তমানে আমরা সবাই বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। এখন প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে, ও অসাধারণ লাগছে। এই সময় তোমরা আসো, সাগর দেখে যাও, ভিড়ের মধ্যে তো আসতে পারো না, তো এই মধ্যে ঘুরে যাও, খুব ভালো হবে। তো খুব অসাধারণ লাগলো, সবাই আসো, সাগরে এনজয় করো। তো এইটুকু বলতে পারি, খুব অসাধারণ জায়গা। তো আমি এই ভিডিওটা দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। তো গাইস, এই পর্যন্ত আমি টাটা, ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবে।